নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা অলরেডি kalki movie দেখা শুরু করে দিয়েছেন। এস, নেটফ্লিক্সে দিয়েছে এবং মুভিটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আমি টমেটোর কিছু ছুড়ব না, কিন্তু মুভিটা সত্যি সুন্দর হয়েছে। কিন্তু এই মুভিটার ব্যাপারে কয়েকটা কোশ্চেন্স আমার মনের মধ্যে রয়েছে এবং কয়েকটা কোশ্চেন্স থেকে যায়। তার আগে মুভিটার যে পজিটিভ দিক এবং সিনারিওসগুলো আমি নিশ্চয়ই বলবো। দেখুন, kalki মুভিটা সত্যি কথা বলতে আধুনিক যুগে যে পৌরাণিক কাহিনীর সঙ্গে যে সংমিশ্রণ ঘটিয়েছে, এটা হলো অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক। মুভির যে অ্যানিমেশনস, কোরিওগ্রাফি, সিনেম্যাটোগ্রাফি আউটস্ট্যান্ডিং, কথায় কোনো প্রকাশ হবে না। এটা যে কোনো hollywood মুভির সঙ্গে টক্কর দিতে পারে এবং আমি 10-এ 10 দেবো। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা করতে গিয়ে মুভিটাকে কিছুটা সময়ে মানুষকে বোরিং করে দিয়েছে। যেমন প্রভাস কিসের ভৈরবের ভূমিকা পালন করেছে, কিন্তু ওর যে কিছু অ্যাক্টিং বা ফাজলামো, ঠিক আছে, দেখিয়েছে, এটা কখনো মানানসই না। এবং ওই জিনিসটা করতে গিয়ে বইটাকে একটু ছেবলে দিয়েছে। তার জন্য ওর যখনই ওই পার্টগুলো এসছে তখনই কিন্তু মুভিটা কিন্তু একটুখানি স্লো হয়ে গেছে বা মানুষের ইন্টারেস্ট লেভেলটা কমে গেছে। কিন্তু যখন প্রভাস কর্ণের রূপ ধারণ করে যে কাজটা করতে চলেছে বা যে যুদ্ধটা করতে চলেছে, তখন কিন্তু আউটস্ট্যান্ডিং ছিল। কিন্তু তার বাইরে ওই জিনিসটা ভোগাস ছিল। তবে সাউথ ইন্ডিয়ান একজন ফেমাস কমেডিয়ান ছিল, তাকে মুভির মধ্যে জোর করে ঢোকানো হয়েছে। আমি জানি না কেন ওর ঘরে রুম পার্টনারকে ভাড়া দেয় না, মানে এটা আননেসেসারিলি। ও কোনো কমেডিও করিনি, কিছুই করিনি, শুধুমাত্র ওর বয়সের এবং ওর ফেসের জন্য হয়তো মানুষ কেউ হাসতে পারে, সাউথ ইন্ডিয়ান পিপল, আমি কাউকে ছোটো করছি না, কিন্তু তাকে ঢোকানোর কোনো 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 দরকার ছিল না। তারপরে আরেকজন ক্যারেক্টার দিশা পাটানি, ওর গার্লফ্রেন্ড টাইপের নাকি, তো ওকে ওই কমপ্লেক্সে এন্ট্রি দেওয়ার জন্য দিশা পাটানির একটা হয়তো সিন থাকতে পারে, কিন্তু তার বাইরে দিশা পাটানির যে লুকস বা যেই ধরনের অ্যাক্টিং বা যেই ধরনের স্ক্রিপ্টগুলো ওকে দিয়ে করানো হয়েছে, সেটা হলো আননেসেসারিলি, এটা পুরো মিনিংলেস। এবারে আসা যাক মেইন চরিত্রে, amitabh bachchan.
সত্যি কথা বলতে aswathama র যে অভিনয় করেছে অমিতাভ বচ্চন, এরকম এজেড পার্সন হিসাবে মোর দ্যান 75 প্লাস ইয়ার্স ওল্ডে, সে আউটস্ট্যান্ডিং aswathama র অভিনয়। এবং তার জন্য অমিতাভ বচ্চনকে আমি তো বলবো যে মানে প্রশংসার মানে বন্যা বয়ে যাবে। তারপরে kamal haasan যে আলটিমেটলি সবার লাস্টে গিয়ে kalki মুভির পার্ট 1 যেটা রয়েছে সেটা যে শেষ মুহূর্তে গিয়ে যে শেষ সিরামের যে বুনটা নেওয়ার পরে তার যে প্রকৃত রূপটা আসলো kamal haasan, এবং তার আগের যে রূপটা, এই যে অ্যানিমেশনস করে যে স্ট্রাকচারটা দেওয়া রয়েছে আউটস্ট্যান্ডিং এবং বিহেভিয়ার আউটস্ট্যান্ডিং। এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু অভিনেতা এবং অভিনেত্রীর অভিনয় আউটস্ট্যান্ডিং ছিল। যে মাতার অভিনয় করেছে সাম্বালার, তার অভিনয় ক্যারেক্টার্স যথেষ্ট ভালো ছিল। দীপিকা পাড়ুকোনের অভিনয়ের কোনো কথা নেই, সুমতির অভিনয় করেছে, আউটস্ট্যান্ডিং অভিনয় করেছে এক কথায়। কিন্তু আমাকে হতাশ করেছে আর একজন, শাশ্বত চট্টোপাধ্যায়। হ্যাঁ, বেঙ্গলি টলিউড ফিল্ম স্টার, একজন অত্যন্ত বিখ্যাত মানে নায়ক বলা যায়। তার অনেক অভিনয়, যেমন বব চরিত্র, জানেন হিন্দি মুভিটা, বব চরিত্রটা অনেক প্রশংসার মধ্যে এগিয়ে নিয়ে এসেছে। কিন্তু as a villain, as a commander হিসাবে kalki মুভিতে তাকে একদমই মানায়নি। যদিও বা লাস্ট মুহূর্ত সে মারা গেছে, কারণ বুঝতেই পেরেছিল যে ডিরেক্টর যে নেক্সট রিলিজে যদি রাখি তাহলে মুভিটা 12টা বেজে লাট হয়ে যাবে। যদিও বা আমি শাশ্বত চট্টোপাধ্যায় খুব বড় ভক্ত, খুব বড় ভক্ত, কিন্তু ওর অভিনয় একদম ভালো লাগেনি। তাছাড়া ওভারঅল kalki মুভির যে আর একটা গান ছিল, সে গানটাও কিন্তু সময়ের সাপেক্ষে, পরিবেশের সাপেক্ষে কিন্তু প্রপার না এবং হিট না, ফ্লপ সংস। এবং আদার্স জিনিসগুলোকে আমি বলবো যদি kalki movie, ঠিক আছে, সেটা হলো অ্যানিমেশনস হোক, কোরিওগ্রাফি হোক, সিনেমাটোগ্রাফি হোক, সাউন্ড হোক, ভিএফএক্স হোক, ঠিক আছে, এবং আদার্স ক্যারেক্টারের অভিনয় হোক, এবং স্ক্রিপ্ট হোক, এবং পৌরাণিক কাহিনীর সঙ্গে যে বর্তমান কলিযুগের যে মিল যে ঘটিয়েছ, সে আউটস্ট্যান্ডিং। এক কথায় kalki মুভিটা আপনার দেখা উচিত এবং আপনারা দেখে জানাবেন মুভিটা কেমন লেগেছে। এবং আমি তো 10-এ 9.2 দেবো, 9.2 দেবো, শুধু 0.8 আমি কাটছি প্রভাসের ছ্যাবলামুর জন্য, শাশ্বত চট্টোপাধ্যায়ের একটু বিরক্তিকর অভিনয়ের জন্য, আর দিশা পাটানি এবং ওই যে কমেডিয়ান ক্যারেক্টার ওর জন্য, সবার জন্য 0.22 করে টোটাল 0.8 আমি কেটেছি। এটা ছিল kalki মুভির ওভারভিউ এবং আপনাদের দেখে কেমন লাগে আমাকে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.